দর্শক দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর বীজতলা, এই বীজতলাগুলো মাঝে মাঝে খোপ খোপ দেখা যাচ্ছে। এগুলা কিন্তু আসলে আমাদের কোল্ড ইনজুরি হয়েছিল, আমরা এটা কাটায় উঠছি হয়তো 1% 2%। তো আসলে এইটা যে এর পরিত্রাণ কিভাবে পাওয়া যায়, অধিকাংশ মানুষ ভুল ভ্রান করে। কেউ হচ্ছে পলিথিন দিয়ে ঢাকে, বলে যে ভাই পলিথিন দিয়ে ঢাকছিলাম তারপর হচ্ছে কোল্ড ইনজুরি হয়েছে, হলুদ হয়েছে। অনেকেই বলে যে ভাই আপনার পাটখুঁটি দিয়ে বা হচ্ছে আপনার দড়ি দিয়ে আপনার শিশিটা টেনে দেওয়া হয়েছে, তাও সমস্যা। ম্যানকোজেব বা অ্যাজাসিস্টাবিন বা হচ্ছে এই প্রকৃতির ছত্রাকনাশক স্প্রে করার পর। আসসালামু আলাইকুম সমাজ দর্শক, আমি মোহাম্মদ হাকিমুর রহমান, উপসহকারী কৃষি অফিসার চুয়াডাঙ্গা সদর। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মোমিনপুর ইউনিয়নের বোয়ালমারি গ্রামের নবগঙ্গা নামক একটা মাঠ। সমাজ দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা আদর্শ বীজতলা এবং আমাদের চুয়াডাঙ্গা সদরের বিশেষ করে কমিউনিটি সিডবেড একটা প্রকল্পর একটা ধানের আমাদের প্রদর্শনী দেওয়া হয়েছে। এখানে 6 বিঘা জমিতে যতটুকু ধান হবে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা আমাদের বীজতলা। আসলে সমাজ দর্শক, আসলে আমাদের মনে হচ্ছে যে আমরা বীজতলায় অধিকাংশ বীজতলায় আমরা ভুল ট্রিটমেন্টের কারণে বাংলাদেশ বিগত বছরগুলোতে এমনও সময় গেছে 60 থেকে 70% বা 80% পর্যন্ত বীজতলা মারা গেছে। সারা দেশে বীজতলার এমন সংকট হয়েছে, বীজতলা আপনার কোল্ড ইনজুরির কারণে মারা গেছে। সময় দর্শক দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর বীজতলা, এই বীজতলাগুলো মাঝে মাঝে খোপ খোপ দেখা যাচ্ছে। এগুলা কিন্তু আসলে আমাদের কোল্ড ইনজুরি হয়েছিল, আমরা এটা কাটায় উঠছি হয়তো 1% 2%। তো আসলে এইটা যে এর পরিত্রাণ কিভাবে পাওয়া যায়, অধিকাংশ মানুষ ভুল ভ্রান করে। কেউ হচ্ছে পলিথিন দিয়ে ঢাকে, বলে যে ভাই পলিথিন দিয়ে ঢাকছিলাম তারপর হচ্ছে কোল্ড ইনজুরি হয়েছে, হলুদ হয়েছে। অনেকেই বলে যে ভাই আপনার পাটখুঁটি দিয়ে বা হচ্ছে আপনার দড়ি দিয়ে আপনার শিশিটা টেনে দেওয়া হয়েছে, তাও সমস্যা। ম্যানকোজেব বা অ্যাজাসিস্টাবিন বা হচ্ছে এই প্রকৃতির ছত্রাকনাশক স্প্রে করার পরও সমস্যা হয়েছে। আমরা চাষি এই যে আপনার মোহাম্মদ <clears throat> Shahin Alam ভাই, ইনি ভালো একজন চাষি, ওনার সম্পর্কে আমাদের জানা আছে। উনি আমাদের পরামর্শ সম্পর্কে একটু বলবেন এবং আমিও আপনাদের পরামর্শ সম্পর্কে বলবো। এই নিয়ে আমাদের সময় দর্শক, আসলে আপনার কয়েকটা পয়েন্ট দিয়ে আপনার এই বীজতলা ভালো করলে হবে না। 8 থেকে 10টি আপনার পুঙ্খানুপুঙ্খ কয়েকটা আপনার উপদেশ আছে, পরামর্শ আছে। সে পরামর্শগুলো যদি আপনি পালন করেন আপনার বীজতলা একেবারে নষ্ট হবে না, বরঞ্চ আপনার যে কোনো অঞ্চলে সর্বশ্রেষ্ঠ একটা বীজতলা হতে পারে। তা আমরা চাষির সাথে জানবো যে ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহিন আলম।
শাহিন আলম। সবাই দর্শক, আমাদের কি বলবো উদীয়মান একজন উদ্যোক্তা এবং হচ্ছে সবচেয়ে ভালো চাষি এলাকার, বিশেষ করে মমিনপুর ইউনিয়নের সবচেয়ে একটা ভালো চাষি এবং একজন বড় চাষি। আমরা সাথে কথা বলবো কি কি পরামর্শ। ভাই আপনি কি কি করেন বলেন তো এই আপনার শৈত্যপ্রবাহ আসলে?
শৈত্যপ্রবাহ আসলে প্রথমত যদি আবহাওয়া খুবই খারাপ হয় আমরা যখন অতিরিক্ত শৈত্যপ্রবাহ থাকে তখন আমরা এই যে পানি যেটা আছে পানিটা আমরা চেঞ্জ করে দিই, এবং হলো যে নিয়ে যখন নিয়ের পরে অতিরিক্ত তখন আমরা এসে নিয়েরটা একটা কাঠি দিয়ে কিংবা দড়ি দিয়ে ওই নিয়েরটা ভেঙে দিই।
ভেঙে দেন। আচ্ছা, এই যে আপনার হচ্ছে এখানে আপনি বলছেন যে পানি, পানি হচ্ছে আপনি পানি সকাল বিকাল দেন নাকি একবার দেন?
না, আমাদের পানি একবার দেওয়ার পরে ওই আপনার যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে আপনার পানিটা একটু চেঞ্জ করতে হয়।
ও সকাল আর বিকালে।
হ্যাঁ, পানি তো খুব বেশি লাগে না, এই জায়গাটায় একটু যদি পরিশ্রম করে আমার চারাটা ভালো হয় তাহলে তো ওটা করতেই হবে।
সময় দর্শক আসলে ভালো হয়। হ্যাঁ, সময় দর্শক কি সুন্দর চারা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শাহিন আলম ভাই বললেন যে আসলে আমরা সকাল বিকাল পানি চেঞ্জ করি এবং হচ্ছে দড়ি দিয়ে পূর্ব শিশিরগুলা ভেঙে দিই।
ভেঙে দিই।
এবং হচ্ছে আপনার ছত্রাকনাশক হিসেবে কি ব্যবহার করেন? আপনি কি দিয়েছেন?
আমি ম্যানসার দিয়েছি, কার্বন ডাইঅক্সাইড ম্যানসার বেশি
ম্যানচার দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ। সময় দর্শক আমরা যখন এটা মূলভাবে আলোচনা করব তখন হচ্ছে অবশ্যই আমাদের ছত্রাকনাশকটা হচ্ছে আপনার অ্যাজোসিস্টাবিন, তারপর হচ্ছে অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক আমরা স্প্রে করব। কারণ ম্যানকোজেব গ্রুপের আপনার ছত্রাকনাশকটা খুব অ্যাভেলেবল পাওয়া যায়। আর সময় দর্শক উনি ম্যানসার ব্যবহার করেছেন, এটা হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম সমন্বয়ের
কার্বন ডাইঅক্সাইড সামান্য
1 লিটারে 2 গ্রাম হিসাবে, তাই না?
2 গ্রাম।
হ্যাঁ। সময় দর্শক আমরা আসলে মূল পর্বে ফিরে যাই। আপনার যদি বীজতলা ভালো রাখতে চান এবং সর্বোচ্চ একটা মাঠের জন্য সর্বোচ্চ বীজতলা ভালো রাখতে চান, তাহলে 8 থেকে 10টি পয়েন্ট শুধুমাত্র পালন করলে আপনি বিশ্বাস করুন ওই অঞ্চলের সেরা বীজতলার আপনার চারা তৈরি হবে, কোনো সন্দেহ নেই। সেগুলো হচ্ছে আপনি সকাল, বিশেষ করে যখন হচ্ছে শীত অর্থাৎ শৈত্যপ্রবাহ শুরু হবে, অত্যন্ত ঠান্ডা শুরু হবে, বেলা 10টার আগ পর্যন্ত আপনার চারাটা ঢেকে রাখতে হবে পলিথিন দিয়ে। তবে সাবধান, পলিথিনের এই মাথা ওই মাথা খুলে রাখতে হবে, কারণ হচ্ছে এর হচ্ছে প্রচ্ছেদন প্রক্রিয়া আছে, কথা বুঝতে, এটা হচ্ছে গাছের অক্সিজেন প্লাস কার্বন ডাইঅক্সাইডের একটা ব্যাপার আছে, দুই সাইড খুলে রাখতে হবে।
অবশ্যই অবশ্যই খুলে রাখতে হবে,
দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে আপনারা দেখছেন সময় দর্শক, যে এই যে এখানে আপনার শিশির এইভাবে শিশিরগুলা আপনারা কখনো কাঠি দিয়ে কখনো দড়ি দিয়ে ভেঙে দেবেন।
দড়ি দিয়ে ভালো হয়, একবার হয়ে যাবে আপনার বারবার
এবং তৃতীয়ত হচ্ছে আপনারা এখানে পানি ধরে রাখতে হবে, 3 থেকে 5 সেন্টিমিটার পানি ধরে রাখতে হবে।
পানি ধরে রাখতে।
পানি ধরে রাখলে আপাতত গাছের গোড়ায় সহজে ছত্রাকে আক্রমণ করতে পারবে না কো। চতুর্থত আমরা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের, অর্থাৎ এখানে বলছে অ্যাজোসিস্টোবিন অথবা পাইরাইস্টোবিন, এই গ্রুপের ছত্রাকনাশক আমাদের বলছে, বা আমরা ম্যানকোজেব দিলেও দিতে পারি। আসলে ম্যানকোজেবটা খুব সহজলভ্য। সময় দর্শক আমরা ম্যানকোজেব গ্রুপের বিভিন্ন ছত্রাকনাশক আছে, যেমন হচ্ছে এগ্রিজেব আছে, জ্যাজ আছে, ইন্ডোফিল আছে, ডাইথেনেম 45 আছে, নেমিসপোর আছে, কাফা আছে, ম্যানকোভিট আছে, নেকজেব আছে, হেমেনকোজেব আছে। আপনি যে কোনো একটা 1 লিটারে 2 গ্রাম হারে আপনি স্প্রে করতে পারবেন। এবং সেটা হচ্ছে একটা দেখতে হবে যে আপনার ছত্রাকনাশকগুলো একটা ভালো ট্রেডমার্ক, অর্থাৎ ভালো কোম্পানি হওয়া লাগবে, ভালো কোম্পানি হওয়া লাগবে।
ভালো কোম্পানি।
এবং তারপরে আমরা কি করব, ধান যখন 35 থেকে 45 দিন বয়স হয়ে যাবে, ফিসাবিলিল্লাহ ওর অর্থাৎ ও জায়গায় মতো আমরা ট্রান্সপ্লান্ট করে দেবো, অর্থাৎ ওখানে আমরা লাগাই দেবো।
ট্রান্স।
সময় দর্শক খুব সাবধান, একটা জিনিস লক্ষ্য করতে হবে, হুটহাট করে আপনি কিন্তু চারা লাগাতে পারবেন না। যখন দেখবেন শৈত্যপ্রবাহ চলতেছে, 12 ডিগ্রি নিচে তাপমাত্রা, তখন কিন্তু ধান লাগালে কিন্তু কোল্ড ইনজুরিতে মারা যাবে। এজন্য আমরা যখন শৈত্যপ্রবাহ চলে এবং যখন আপনার হচ্ছে অত্যন্ত ঠান্ডা পড়ে, আমরা কোনো উদ্ভিদ লাগানো নিষেধ করি, সার দেওয়া নিষেধ করি। এমনকি আপনার ধানের যে আপনার চারাগুলো আমরা ট্রান্সপ্লান্ট বা হচ্ছে লাগানোর কথা সম্পূর্ণ নিষেধ করা হয়। তারপরে হচ্ছে আপনি চারা দেখা হঠাৎ করে হলুদ হয়ে যাচ্ছে, আপনি কি করবেন তখন হচ্ছে <coughs> বিশেষ করে এক শতক জমিতে 280 গ্রাম ইউরিয়া ছিটিয়ে দিতে পারেন। আপনি মনে করবেন না ভাই আমার আরও দ্রুত কাজ করতে হবে। আপনারা জানেন যদি মানুষের কখনো মৌখিক অর্থাৎ ওরাল সিস্টেমটা বন্ধ হয়ে যায়, তখন আমি ইনজেক্ট করি, অর্থাৎ ইনজেক্ট মানে direct instant power, instant, আপনি ইনস্ট্যান্টলি কাজ করবে। তাহলে যদি 280 গ্রাম ইউরিয়া 10 লিটার পানিতে বা যতটুকু পানি হয় এই এক শতকে স্প্রে করলে অত্যন্ত ফলাফল পাবেন। যদি মনে করেন যে না আমার হচ্ছে বিশেষ করে আমার ইউরিয়াতে কাজ হলো না, তাহলে আমরা জীব সার, সময় দর্শক আপনারা জানেন জীব সারে সালফার এবং ক্যালসিয়াম আছে, তাই তো ভাই?
জি জি জি, ক্যালসিয়াম।
সালফার এবং ক্যালসিয়াম আছে। বিশেষ করে আমরা এক শতকে 400 গ্রাম জীব সার দিয়ে দেবো। যদি মনে করি এটা হচ্ছে স্প্রে করব, বর্তমান আপনার সায়েন্স বলছে আপনি যদি স্প্রে করবেন তাহলে করতে পারেন, অর্থাৎ 10 লিটার পানিতে 400 গ্রাম যদি আপনি জীব সার নিয়ে স্প্রে করেন তা কিন্তু ফাইন রেজাল্ট আসবে, তাই তো ভাই?
জি জি
আর যদি মনে করেন যে তারপরও হচ্ছে না, তারপরে আপনি যদি মনে করেন যে এখানে আমার দুইটা আমি ইউরিয়া দিলাম, জীব সার দিলাম, কোনো কাজ হলো না, দুদিন তিন দিন দেখেন যদি পরিবর্তন না হয়, তখন হচ্ছে আমরা বিশেষ করে 80% সালফার, যেটা থিওভিট আছে, গেবিট আছে, তাই তো, কমলা আছে, সালফোটাক্স আছে, এইটা হচ্ছে 7 থেকে 8 গ্রাম, 1 লিটারে 7 থেকে 8 গ্রাম আপনার জমি যতটুকু হবে এইভাবে নিয়ে স্প্রে করলে আপনার ইনস্ট্যান্টলি 3 থেকে 5 দিনের ভিতরে কালার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ হলুদ হওয়া আপনার বিস্তারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে।
জি,
সময় দর্শক আমরা প্রায় পরামর্শের শেষ পর্যায়ে, এবার এরপরও কাঠা প্রতি 2 কেজি করে ছাই দেওয়া যায় কিন্তু ভাই।
যাই আমরা ওইটা হলে আপনার ওই যে খাজানগরে দেখে আইছি, ওদিকে ছাই পাওয়া যায় তো, ওরা আপনার ওই আপনার চারা ছিটি দিয়ে ওর উপরে এতটুকু পুরো করে ছাই দিয়ে দেয়, ওই ছাই ফুড়ে আপনার ওই কল বের হয়।
হ্যাঁ হ্যাঁ, খাজানগর ছায়ের ভোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড।
ওদের চারা আপনার শিকড় নষ্ট হয় না।
হ্যাঁ সবাই দর্শক, হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আপনার 2 কেজি ছাই আপনার এক কাটা দিতে পারেন। আর যদি মনে করেন যে আমার চারা ওই মাঠের সেরা চারা হওয়া লাগবে এবং আমরা উইদিন শর্ট টাইম এটা মাছ ভালো হওয়া লাগবে, তাহলে আমাদের পরামর্শ হচ্ছে আপনারা 1 লিটারে 5 গ্রাম পটাশ আর 4 গ্রাম আপনার 80% সালফার আর 1 গ্রাম চিলেটেড জিঙ্ক নিয়ে 3 দিন পর পর 2টা ডোজ দিয়ে দেন, আপনার বীজতলা একদম ম্যাজিক্যালি চেঞ্জ হয়ে আসবে। সময় দর্শক, আসলে এগুলা যাই বলি না কেন, আপাতত আমাদের পরামর্শ, কৃষি বিভাগের পরামর্শ নেবেন। এখানে যদি কাটা প্রতি 1 কেজি করে জিপসার দেওয়া থাকতো এই সমস্যাটা হতো না।
এই সমস্যাটা।
সময় দর্শক, আসলে এই বীজতলা পরামর্শগুলো যদি ভালো লাগে আপনাদের কমেন্টসে জানাবেন, কোনো সমস্যা থাকলে জানাবেন। এবং এটা কৃষি বিভাগের বিশেষ করে প্রদর্শনীয় একটা ধানের চারা, এটা হচ্ছে কি ধান মনে আছে ভাই?
এটা হলো 102 ধান।
102। সময় দর্শক, আপনারা আমি জানেন আমি একটা ভিডিও ছাড়ছিলাম যে বিশেষ করে শর্ট ডিউরেশনে এবং সবচেয়ে ফলনশীল ধানের ভিতরে 102 কিন্তু, ব্রিধান 102 কিন্তু অত্যন্ত ভালো। আচ্ছা যাক, সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো ইতি টানলাম। আসসালামু আলাইকুম।